বন্ধুরা, good morning and welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি সবাই খুব খুব ভালো আছো, সুস্থ আছো। তো আমিও ভালো আছি, আমার মেয়েও ভালো আছে। এই যে তো আর একটা নতুন দিনের নতুন পর্বে তোমাদের অনেক স্বাগত জানাই। তো এই যে দেখো, আমরা রেডি হয়ে গেছি শাড়ি পরে। আমার মেয়ে ইয়েলো কালার ড্রেসটা পরেছে। তো আমরা যাচ্ছি সাদের অনুষ্ঠানে। আমাদের পাশের বাড়ির একটা মেয়ে, তার বিয়ে হয়েছে আমাদের পাশেরই গ্রামে, তো সেখানেই যাচ্ছি, নেমন্তন্ন রয়েছে। তো চলো আমার সঙ্গে থাকো সারাদিনে আর দেখতে থাকো।
ফোন করলো বড় বৌদির বৌমা ফোন করলো তো বললো
দেখো আমরা কত লোক গাড়িতে, সবাই জায়গা নেই, ঠাসাঠাসি।
লেগে গেছিস?
ওই যে দেখো আমরা এসে গেছি, সেখানে সবাই নামছে। তো চলো ওদের বাড়ির ভেতরে ঢুকছি, যাওয়া যাক। কি মানুষ আগে আগে কখন কখন চলে এসেছে। এ কি রকি এসে এসে কখন শুরু করেছে? অনেক আগে এসেছে প্রথম। এই যে সাদের অনুষ্ঠান হচ্ছে, ওদেরই ওই ওরই স্বাদ।
তিনবার ঠোঁট দেখাতে হবে জলটা। বলো নম শ্রীকৃষ্ণ, নম শ্রীকৃষ্ণ, নম শ্রীকৃষ্ণ। আচ্ছা, তিনবার ঠোঁট লাগাও, জলটা ফেলে দাও। দুই হাতে জলটা ঘষে নাও। হাত জোড় করে বলো নম তদ বিষ্ণু পরমাং পদং সদা পশ্যন্তি সুরয় দেবী চস্তুরান্তম। একটা ফুল হাতে নাও। নম দুইজন একটা। অপবিত্র পবিত্র বা সর্ব অবস্থান গত বিবা যশরি পুণ্ডরীকাক্ষ সবাহ্য অভ্যন্তর সূচি। ওই ফুলটা এরকম হাতে পেছন করেন, নাকে কিন্তু ভিতরে ফেলে দিতে হবে। সর্ব কার্যেষু মাধব নম শ্রী মাধব নম শ্রী মাধব নম শ্রী মাধব। ফুলটা নিজের মাথা দাও, দিয়ে একটু একটু চন্দনের ফোঁটা কপালে দাও।
স্বাদ ওরই হচ্ছে, ওই যে ওই জামাই আর মেয়ে।
দাঁড়াও, দুজনে একটু আসনে ফুলটা ধরো।
হাওয়া লাগছে না।
ঠিক রাখো, যেন পড়ে না যায়।
আর ফুলটা ফেললে হাওয়া লাগবে একটা কোলে ফেললে হাওয়া।
খবরদার খবরদার, যেরকম বাচ্চা কোলে রাখে ঠিক ওরকম রাখতে হবে, কিন্তু পড়ে যাবে না তো। এর মা ষষ্ঠীর কিন্তু অঞ্জলি দিতে হবে।
না না, ওরকম করবে না, দাঁড়াও। তাছাড়া কি করবে? দরজা তাহলে চেপে দাও, বাস। এবারে হচ্ছে একটা
এই যে সাত খাওয়ানো পর্ব চলছে, যে সাত খাওয়াচ্ছে জামাই।
সব দিয়ে দাও। এবার পেছন দিকে উল্টে ফেলে দাও, বাটিটা ফেলে দাও, ছেড়ে দাও,
গিলে ফেলো, গিলে ফেলো, গিলে দিতে।
হয়ে গেছে। যা তোমার কাজ করো, তুমি উঠে যাও। ওরে নিয়ে এবার ঘরে যা কাজ করবে আপনাদের ওখানে করে দাও। ও এখানে এক মিনিট দাঁড়াও, এখানে তোমার কাজ আছে। প্রণাম করে তুমি প্রণাম করে এক মিনিট, এখানে কাজ আছে, একটু এক মিনিট দাঁড়াও। ওইটা একটু একটু বলে দাও। হ্যাঁ, আরে ও সারা শুধু কাপড় ছাড়াও দাও, খুলে দাও। বলতে হয় যে তোমার সন্তান, এটা তোমার, তুমি রাখো। হ্যাঁ, এবার তুমি বলো যে আমার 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 ধন আমি তোমার কাছে দিলাম, তুমি গচ্ছিত রাখো। যাই হোক, এক এক মানুষ এক এক রকম ভাবে বলে। সন্তান তুমি রক্ষা করে রাখো, তোমার প্রণাম না। এই আসিল দিয়ে ঢাকো, আসিল দিয়ে ঢাকো, ঢেকেছো তো? এবার ঢাকার পরে ওই ঠাকুমা দিদিমাদের কাছে দিয়ে দাও।
আস্তে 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 ওঠো, দিদা আছে তো,
আরে আর অন্য মানুষজনে আপনি কি হন?
ওই তো ঠাকুমা হয়,
আরে নিয়ে যান না, ফটাফট নিয়ে যান না।
তোমার শাশুড়ি তো, তাও তো ওই তো যাবে। হ্যাঁ, কোলে নাও, কোলে নাও।
এই এইবারে এবারে আপনি ওইটা দেওয়ার পরে তারপরে এখানে প্রণাম করে উঠে যান, ঘরে যান।
হ্যাঁ দাদু,
আর ওইটা নিয়ে আবার ঠিক আছে, ওইটা নিয়ে এখানে রেখে দিতে হবে, কিংবা সুন্দর একটা জায়গায় রেখে দেন, তারপরে ওই সবগুলো করে
দাও, সুন্দর করে কোলে দাও।
প্রণাম করো, প্রণাম করে উঠে যাও। ওই কাঠকাঠিগুলো ছাড় দেন না।
হ্যাঁ পারুল দেখিছে না।
দেখো এই যে সবাই খাচ্ছে, আর ওই একজন কাকু দিচ্ছে।
মানে সাদে এসেছি, ওর পাশেই আমার একটা দিদির বাড়ি, এই যে দেখি ওদের বাড়ি কেউ আছে নাকি। আমার মেয়ে দেখো নাচ করছে, না বলে এসেছি, মনে হচ্ছে বাড়িতে কেউ নেই, দরজা খোলা রয়েছে। ওই যে আমার দিদি। তো না এদি তা নে।
তো একটা মাঠ আছে এখানে, এখানে মানে ধান লাগাবো সেই জন্য চাষ দিচ্ছে। আর ওইদিকে গাড়ি এসে গেছে, আমার মা বসে পড়েছে গাড়িতে। ওই যে
এখনো সবাই আসেনি, আসুক তারপরে অটো ছাড়বে। ওইদিকে
এই যে মা, গাড়িটা দেখো,
আর সবাই আসছে কি ওইদিকে দেখো ওইদিকে।
আসছে না কেউ, ফাঁকা।
তো আমরা বাড়ি চলে এসেছি, ওখান থেকে ঘুরলাম, খেলাম, বসে গল্প করলাম, মজা করলাম, তারপরে অটো করে বাড়ি চলে আসলাম। তো এই যে বসে আছি, আমার মেয়ে দেখো ড্রেস খুলে একদম খালি গায়ে, আর আমি এখনো চেঞ্জ করিনি। সবে সবে বাইরে থেকে এসে একবারে কলে গিয়ে হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে এলাম, কিন্তু এখনো শাড়ি চেঞ্জ করিনি। তো চলো
আর বন্ধুরা বলবো আমি কি কি খেয়েছি। তো আমি
আমার মেয়ে কি কি খেয়েছে সেটা বলবে, তো বলো।
প্রথমে খেয়েছিলাম মুড়ো ঘন্ট, তারপরে ব্যাট ভাজা, তারপরে দিল পটলের তরকারি, তারপরে মাংস, তারপরে চাটনি, হ্যাঁ মাছ, আমি পেটির মাছ চেয়ে নিয়েছিলাম।
মাছ দিছিল তো,
তারপরে হলো গিয়ে চাটনি,
কিসের চাটনি খেলে বলো?
ওটা ছিল আনারসের চাটনি প্রথম, একদম প্রথম।
প্রথম, সত্যি আমিও প্রথম খেলাম আনারসের চাটনি, এই ফার্স্ট টাইম খেলাম, তো ভালোই লাগলো, বেশ টেস্টি।
তারপরে তারপরে পাঁপড়, পাঁপড় সবার লাস্টে খেলাম তিনটে রসগোল্লা, খেয়ে পাচ্ছিলাম না, দুটো ফুল খেয়েছে আর একটা অর্ধেক খেয়েছি ছোট মতো,
তো চলো চেঞ্জ করে নি, একটু বিশ্রাম নেবো, তারপরে আবার কথা হচ্ছে।
কোনোদিন খাই না এতটা।
রাতে খাওয়ার জন্য চলে এসেছি রান্নাঘরে, সবাইকে খেতে দিয়েছি। ওই যে আমার শ্বশুর শাশুড়ি খেয়ে চলে গেছে, তোমাদের দাদা একটু বাইরে আছে, এক্ষুনি আসবে। তো ভাত মানে সকালে রান্না করেছিলাম বাঁধাকপি, তেলাপিয়া মাছের ঝোল, তো সেটাই রয়েছে, সেটাই এখন খাওয়া হবে। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থাকো, আর প্লিজ প্লিজ পুরো ভিডিওটা দেখো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। তো চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে।